হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমন্ত্রণ জানাচ্ছি মেডিকোর পেজ থেকে প্রচারিত নিয়মিত লাইভ অনুষ্ঠান স্বপ্নের পথ ধরে সফলদের গল্প অনুষ্ঠানে। আমরা বরাবরের মতোই এই অনুষ্ঠানে আপনাদের সামনে নিয়ে আসি কিছু মেধাবী মুখ, যাদের কাছ থেকে আমরা শুনতে চাই তাদের চ্যালেঞ্জের গল্প, তাদের পরিশ্রমের গল্প এবং তাদেরই হাত ধরে আসা সফলতার গল্প। আজও তার ব্যতিক্রম নয়, আজকেও আমাদের মধ্যে একজন অতিথি থাকবে। তার সাথে আমরা কথা বলবো, তার সাথে আমরা গল্প করবো, জানতে চাবো সে আসলে কিভাবে নিজেকে প্রিপেয়ার করেছিল এই মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য। তার আগে আমি একটু বলে নিই, অনুষ্ঠান সঞ্চালনে আমি আছি ডক্টর আনিয়া রহমান, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ মেডিকোতে আছি কেমিস্ট্রি ডিপার্টমেন্টে ইনস্ট্রাক্টর হিসেবে। এই অনুষ্ঠানের গত 5 বছরের ধারাবাহিকতায় আজকে সিজন 6 পর্ব নম্বর 25। এখন আমরা ডেকে নিচ্ছি আমাদের আজকের অতিথি। আমাদের সাথে আজকে আছে ফাতেমা সাদিয়া, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, প্রাক্তন সিলেট সরকারি মহিলা কলেজ। ডেকে নিচ্ছি আমাদের আজকের অতিথিকে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম আপু। ফাতেমা, প্রথমেই তোমাকে আমাদের এই অনুষ্ঠানে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি MEDICO এবং মেডিকোর পুরো পরিবারের পক্ষ থেকে, এবং অনেক অনেক অভিনন্দন তোমার এই ব্রিলিয়ান্ট ফলাফলের জন্য। কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আপু। সো তোমার সাথে আজকে কিছুক্ষণ গল্প করব, কিছুক্ষণ কথাবার্তা বলবো, শুনতে যাবো তোমার অ্যাডমিশন টাইমের স্টোরি। সো প্রথমে একটু জানতে চাচ্ছি, একটু ভালো জিনিসপত্র দিয়ে শুরু করি। সো প্রথমে তোমার কাছে আমার প্রশ্ন থাকবে, তুমি যেদিন ফলাফলটি হাতে পেলে, এই বিগত 3-4 মাস ধরে টানা পরিশ্রম করার পরে যখন তুমি ফলাফলটি হাতে পেলে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্টের, তখন হচ্ছে তুমি তোমার অনুভূতিটা কেমন হয়েছিল এবং তুমি কিভাবে ফলাফলটি হাতে পেয়েছিলে?
অনুভূতিটা আসলে আপু মুখে বলার মতো না, কারণ ঠিক একটা বছর আগেও যে অনুভূতি, যে রেজাল্টের কথা মনে হলে মনে হতো এও কি সম্ভব কিনা, মানে কল্পনা দেখতাম একটা বছর আগেও। তো ওই দিন আসলে আমাদের তো কনফারেন্স হয় নাই, আমাদের আগে থেকে বলাও ছিল না যে আজকে রেজাল্ট দেবে। তো আমি মেইনলি বাইরে ছিলাম, তো হুট করে শুনছি যে রেজাল্ট আজকে দিবে। তো আসছি, আসার পরে জোহরের নামাজ পড়লাম, তারপর থেকে আসলে কান্নাকাটি শুরু হয়েছে। আসলে অনেক বেশি ইমোশন কাজ করে তো মেডিকেল নিয়ে তখন কাজ করতো, তো ওই জন্যই আর কি। তারপরে যখন বিকালের দিকে রেজাল্ট দিল, তো বাসায় সবাই মোটামুটি সবার হাতে একটা একটা ফোন ছিল, আমার ফোনেই রেজাল্টটা প্রথম আসছে। তো সবাই আর কি খুব কান্না করতেছিল। তো ওই ফিলিংসটা আসলে ভুলার মতো না, লাইফের একটা বেস্ট একটা ফিলিংস ছিল এটা। আর কখনো এটা
আচ্ছা আচ্ছা, ঠিক।
আচ্ছা, ঠিক আছে। মানে এটা ট্রু যে ফিলিংসটা আসলে কখনো ভাষায় প্রকাশ করা যায় না বা বলে বোঝানো যায় না যে কেমন খুবই রিলিফ একটা ফিলিং এবং হচ্ছে সবকিছু মিলে একটা অদ্ভুত অনুভূতি হয়। ওকে, সো এখন তোমার কাছে প্রশ্ন, এই যে তোমার এই যে মেডিকেলে আসার ইচ্ছা বা এই ডাক্তার হওয়ার ইচ্ছা, এইটা আসলে কবে থেকে তোমার ভিতরে ইচ্ছাটা হলো অথবা তুমি আসলে কি দ্বারা অনুপ্রাণিত হয়েছো?
ছোটবেলায় আসলে অন্য সবার মতো আপু এইম ইন লাইফ প্যারাগ্রাফে আমিও লিখতাম যে ডাক্তার হব। কিন্তু ওইটা জাস্ট লেখা পর্যন্তই সীমাবদ্ধ ছিল। ওইটার জন্য আসলে তেমন কোনো ফিলিংস কাজ করতো না। তো ইন্টার লাইফের ফার্স্টের দিকে আমার ভার্সিটি প্রিপারেশন ছিল। এন্ড আমি মোটামুটি বাসায় সবাইকেই বলে রাখছিলাম যে আমি ভার্সিটিতেই পড়বো। হয় ফার্স্টে পড়বো আর না হয় ঢাকা ভার্সিটিতে। তো বাসায় সবাই মোটামুটি আমাকে সবাই সাপোর্ট করছে। কখনো একবারও বলে নাই। কিন্তু আম্মু আব্বু চাইতো যে আমি যেন মেডিকেলেই পড়ি। তারপরও কখনো আর কি এটা বলে নাই যে তোমাকে মেডিকেলে পড়তে হবে। তো তারপর যখন ইয়ারলি এক্সাম শেষ হইলো, তো ইয়ারলি এক্সামের পর আর কি আমার প্রিপারেশন না মেডিকেলের জন্য প্রিপারেশন নেওয়া শুরু হয়। মেইন যেটা ছিল আসলে আমি ইয়ারলি এক্সামের পর অনেক বেশি অসুস্থ হয়ে পড়ছিলাম। নাকে আসলে একটা প্রবলেম ছিল। সো ওইটার জন্য বিভিন্ন ডাক্তারদের সাথে সাক্ষাৎ করার একটা সুযোগ হয়। অ্যান্ড আমি যেটা রিয়েলাইজ করি যে কোনো কোনো ক্ষেত্রে দেখা যাইতো আমার কোনো কোনো ডাক্তারদের সাথে সাক্ষাৎ করার পর জাস্ট দেখা হওয়ার পরেই আমার অর্ধেক রোগ সেরে। অ্যান্ড কোনো কোনো ক্ষেত্রে দেখা যাইতো যে ওনাদের সাথে কথা বলার পরে আমার রোগ আরো বেশি বেড়ে গেছে। সো ওই সময়ের পর থেকে আসলে ডাক্তার হওয়ার ইচ্ছাটা আসলে শুরু। তো নিজের অসুস্থতা থেকেই আসলে বলা যায় ডাক্তার হওয়ার ইচ্ছা।
আচ্ছা, সো আমার ক্ষেত্রে এটা একটু কাইন্ড অফ সিমিলার ছিল। মানে আমার ছোটবেলা থেকে ডাক্তার ভালো লাগতো। মানে নরমালি ইউজুয়ালি দেখা যায় যে সব বাচ্চা আসলে একটু ডক্টর ভয় পায় টাইপের বা হচ্ছে যেতে চায় না। কিন্তু আমার ক্ষেত্রে যেটা ছিল যে আমি ইচ্ছা করে করে আমার পেট ব্যথা হইতো জাস্ট because আমি একটু হসপিটালে যাইতে চাই, এরকম ছিল ছোটবেলা থেকে। হতে হতে আসলে এই আমার ভিতরে যে এই ব্যাপারটা যে ডক্টরদেরকে দেখে ইন্সপায়ার হওয়া, সো এই ব্যাপারটা আসলে আমার ভিতরে কাজ করেছে। আচ্ছা, সো এখন তোমাকে যদি আমি জিজ্ঞেস করি আপু, এই যে তোমার এই সফলতা, অবশ্যই বড় কোনো সফলতার পেছনে তোমার সৃষ্টিকর্তার অবদান, সৃষ্টিকর্তার ইচ্ছে এবং তোমার পরিশ্রম তো থাকেই, সাথে কিছু মানুষের অবদান থাকে। তো তোমাকে যদি আমি জিজ্ঞেস করি তোমার এই ফলাফলের পেছনে কার কার অবদান আছে, তাহলে তুমি কার কার কথা মেনশন করতে চাও?
আমি আমার ফ্যামিলির কথা সবার আগে বলবো। স্পেশালি আমার আম্মু, বাবা, ভাইয়া অ্যান্ড আরো দুইজন স্পেশাল মানুষ, সেটা হচ্ছে আমার নানা অ্যান্ড নানু। তো ওনারা সবসময় আমাকে মেন্টাল সাপোর্ট দিতেন। স্পেশালি আমার আম্মুর কথা যদি বলি, একদম প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আমার পাশে ছিল। একদম এক্সামের আগ পর্যন্ত বলা যায়। তো আম্মু নিজে অনেক বেশি টেনশন করতো আমার মেডিকেলে হবে কিনা, কিন্তু কখনো আমাকে বুঝতে দিত না। আমি সবসময় আর কি কত মার্কস পাচ্ছি, কিরকম পাচ্ছি ওইটা আম্মুর সাথে শেয়ার করতাম। অনেক সময় মার্কস আপস অ্যান্ড ডাউনস হইতো, অনেক সময় দেখা যেত অনেক কম পাচ্ছি। তারপরে আম্মু বলতো যে আল্লাহ দিবে তোকে, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আর বাবার তো স্বপ্ন ছিল, আসলে আমাদের ফ্যামিলির মধ্যে একজন ডাক্তারই ছিলেন আমার চাচা। তো বাবার স্বপ্ন ছিল চাচার মতোই যেন হই। তো আগে কখনো বাবা এগুলা বলতেন না। আমি যখন প্রিপারেশনটা শুরু করি এরপর থেকে আসলে সবাই অনেক বেশি খুশিই ছিল। অ্যান্ড ফ্যামিলি তো অবশ্যই সাপোর্ট। আবার আমার নানা নানি উনারা অলমোস্ট ১০০ র উপরে বয়স, কিন্তু উনাদেরও অনেক বেশি ইন্টারেস্ট আমার পড়াশোনা নিয়ে, আমি ডাক্তার হব, অনেক বেশি আর কি তাদের আগ্রহ।
বাহ! মাশাআল্লাহ, এটা শুনে অনেক ভালো লাগলো যে তারা অন্য মানে তাদের ১০০ র উপরে বয়স এবং হচ্ছে তারা হচ্ছে তাদের ইচ্ছাটা তোমার মাধ্যমে দেখে যেতে পেরেছে এবং আল্লাহর কাছে দোয়া থাকবে তাদেরকে আরো দীর্ঘায়ু করুক আল্লাহ এবং যেন তোমাকে আসলেই নামের সামনে যে ডক্টর লেখা আছে সেটা যেন আসলেই তারা দেখতে পারেন এবং তারা অবশ্যই খুবই খুবই খুশি হবেন। ওকে, তো এখন তোমার কাছে একটু জানতে চাবো, তোমার অ্যাডমিশন জার্নিতে মেডিকোর সাথে বেশ কিছু ইন্টারাকশন ছিল। সো তোমার কাছে জানতে চাবো যে মেডিকোর আসলে কোন কার্যক্রমটা তোমার কাছে মনে হয়েছে তোমার অ্যাডমিশন জার্নিতে হেল্পফুল ছিল বা বেনিফিশিয়াল ছিল?
আমি তো হচ্ছে ইয়ার ফাইনালের পরে প্রিপারেশনটা শুরু করি। তো আমার প্রিপারেশনটা মেইনলি শুরু হচ্ছিল মেডিকোর প্রি মেডিকেলের মাধ্যমে। তো তখন আর কি আপু আমি জানতামই না যে মেডিকেলের জন্য ঠিক কিভাবে পড়তে হবে, কতটুকু পড়তে হবে, অ্যান্ড এইচএসসি অ্যান্ড এডমিশনের মধ্যে ঠিক মানে কোন জায়গাটা পড়তে হবে এইচএসসির জন্য অ্যান্ড কোনটা এডমিশনের জন্য ইম্পর্টেন্ট। সো এই জায়গাটা আমি বুঝতে পারছিলাম যে এই প্রি মেডিকেলে ঢোকার মাধ্যমে। অ্যান্ড প্রি মেডিকেলে দেখা যেত কিছু কিছু টপিক, কিছু কিছু স্পেশাল কিছু চ্যাপ্টারের উপর ক্লাস ছিল। এন্ড ওই টপিক গুলো আমার অনেক বেশি ভালোভাবে ক্লিয়ার হয়েছে। এন্ড মেডিকেল যে জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লাগতো সেটা হচ্ছে আপু এই যে বইয়ের মেইন বইয়ের প্রত্যেকটা টপিক ভালোভাবে পড়ানো হয়েছে। এন্ড তখন থেকে একদম লাস্ট পর্যন্ত মেডিকেল কাছ থেকে আমি সাপোর্ট পাইছি। এন্ড যে কোনো ধরনের সাপোর্ট, যেমন আমি বিভিন্ন আপুদের সাথে কথা বলতাম বিভিন্ন টাইমে। তো আমার একাডেমিকের পাশাপাশি নন একাডেমিক বিভিন্ন টপিক সম্পর্কে আমি জানতে চাইতাম, কখন কিভাবে কি পড়বো, কোন রুটিন ফলো করবো, ওগুলো প্রত্যেকটা জিনিসই আসলে ওনারা আমাকে বলে দিতেন। ইভেন আপু আমি যখন প্রথম প্রিপারেশনটা শুরু করি তখন হচ্ছে আমি দুইটা কোচিং একসাথে করা শুরু করছিলাম। সো এতে করে দেখা গেছে কি আমার পড়াশোনাটা অনেক বেশি হযবরল হয়ে গেছিল। তো আমাদের সিলেটের যে ব্রাঞ্চ অ্যাম্বাসেডর ভাইয়া, ডিএমসি ভাইয়া ছিলেন, তো ওনার সাথে কথা বলি এটা নিয়ে যে পড়াশোনা আমি কিভাবে করবো, দুইটা আমি একসাথে করতে পারতেছি না। তো তখন আর কি ভাইয়া বলে যে যেকোনো একটাকে তুমি বেছে নাও এন্ড যেকোনো একটা ধরে ফলো করো। তো আমার কাছে তখন মেডিকোই ভালো লাগছে এন্ড তখন থেকে আসলে মেডিকোকে অনেক বেশি ফলো করা শুরু করছিলাম। এন্ড আমার কাছে মনে হয়েছে।
ওকে, সো তোমার বেসিক্যালি মেডিকেল সাথে পথ চলা এখন থেকে না, সেটা সেই প্রি মেডিকেল থেকে শুরু হয়েছে এবং এরপরে তোমার এই পথ চলাটা।
জি।
সো আমি যতদূর জানি তুমি সিলেট ব্রাঞ্চে কোচিং করেছিলে। সো এখানে একটু এই প্রশ্নটা করতে চাই যে ঢাকা আর সিলেটের মধ্যে তুমি কি কোনো পার্থক্য পেয়েছো, বা তুমি তো ঢাকায় যদিও ক্লাস করোনি, বা এরকম একটা অনেকের মাথায় থাকে যে অ্যাডমিশনে ঢাকায় গিয়েই কোচিং করতে হবে, বাট তুমি কি সিলেটে যখন তুমি ক্লাস করেছো, তুমি কি সিলেটে ক্লাস করে স্যাটিসফাইড ছিলে? মানে being institute outside of Dhaka, অনেকেই ভাবে যে ওখানে হয়তো বা কোয়ালিটিটা not same as Dhaka, ওরকম হতে পারে, কিন্তু আমরা যেহেতু আসলে আমাদের মেডিকোতে আমাদের রুলটা হলো যে আমার ঢাকাতে যেই টিচাররা ক্লাস নেবেন তাদের হচ্ছে বাকি সবগুলো ব্রাঞ্চে ক্লাস নিতে হবে, যেন ডিসপ্যারিটিটা না হয়। সো তোমার এখন আমি তো টিচার্স প্যানেল থেকে বলছি, তো স্টুডেন্ট প্যানেল থেকে একটু শুনতে চাই যে তুমি আসলে ক্লাস করে কি ফিল করেছো?
ক্লাসগুলো করে আমি অনেক বেশি স্যাটিসফাইড আপু, কারণ ঢাকা থেকে ভাইয়া আপুরা আসতেন এবং আমাদেরকে পড়ায় যেতেন। তো সোহরাওয়ার্দী মেডিকেল, সলিমুল্লাহ এন্ড ঢাকা মেডিকেলের যে ভাইয়া আপুরা উনারাই আমাদের ক্লাস নিতেন। তো আমার কাছে মনে হয়েছে ঢাকা এন্ড সিলেটের ক্লাসের মধ্যে কোনো পার্থক্য নাই আমার কাছে মনে হয়।
ওকে, ঠিক আছে। সো এখন তো তোমার কাছে জানতে চাবো, তোমাদের তো শর্ট সিলেবাসের একটা ব্যাপার ছিল, তোমরা এইচএসসি দিয়েছো শর্ট সিলেবাসে এবং তোমার মেইন এক্সাম হচ্ছে হোল সিলেবাসে। সো তুমি এই শর্ট সিলেবাস হোল সিলেবাসে ম্যানেজ করেছো কিভাবে? তুমি কি আগেই মানে এইচএসসির আগে কি তুমি হোল সিলেবাসটা পড়েছিলে, নাকি এইচএসসির পরে তুমি ওই সিলেবাস মানে ওই চ্যাপ্টার গুলো কভার করেছো?
না আপু, এইচএসসির আগে আসলে ফুল সিলেবাস পড়া হয় নাই। আমার ওই যে বললাম প্রি মেডিকেলে আমি ছিলাম, তো প্রি মেডিকেলে শর্ট সিলেবাসের উপরে ক্লাস নেওয়া হয়েছে, অফলাইনে ক্লাসটা করছিলাম। তো ওই যে চ্যাপ্টার গুলোর উপরে ক্লাস নেওয়া হয়েছে এন্ড এক্সামও হইতো তখন অলমোস্ট 100 মার্কস আর 50 মার্কস এর এক্সাম হইতো। তো ওই এক্সাম গুলো দেওয়ার কারণে দেখা গেছে যে ওই চ্যাপ্টারের উপর খুব ভালো একটা দখল আমার হয়ে গেছে। এন্ড এডমিশন টাইমে ওইগুলাতে আমি একটু কম প্রেশার নিছি, এন্ড বাকি যে চ্যাপ্টার গুলা ফুল সিলেবাসের যে চ্যাপ্টার গুলা ওইগুলো আসলে ভালো মতো পড়ছি লাস্টের দিকে।
আচ্ছা, মানে হচ্ছে তুমি বলতে চাচ্ছ যে অনেকের ক্ষেত্রে অনেকে কিন্তু এই ব্যাপারটা নিয়ে প্যানিক করে, যেহেতু আগামী বছর যারা পরীক্ষা দিবে তাদেরও শর্ট সিলেবাসে পরীক্ষাটা হচ্ছে, মানে এইচএসসি হচ্ছে এবং মেডিকেল অ্যাডমিশন তো হোল সিলেবাসেই হয়। সো তারা অনেকে প্যানিক করে যে হ্যাঁ অনেকে তো সবাই হয়তো সব চ্যাপ্টার পড়ে ফেলেছে, আমি তো শুধু শর্ট সিলেবাস পড়েছি, আমার কি আদৌ কোথাও চান্স হবে নাকি? সো ব্যাপারটা আসলে যদি তুমি শর্ট সিলেবাসটাও একদম A to Z wholly cover করে রাখতে পারো, তখন কিন্তু তোমার জন্য ওইটুকু টাইমটাও এনাফ হোল সিলেবাস করার জন্য। সো আসলে এভাবে এবং তুমিও মানে আমাদের মধ্যে এখন ফাতেমা আছে, যেও আসলে বলছিল যে ও হচ্ছে আগে শর্ট সিলেবাসটা ভালো মতো করেছে, পরে সে হোল সিলেবাসটার উপর বেশি মনোযোগ দিয়েছে। সো যারা হচ্ছে এখনো হোল সিলেবাস শুরু করোনি তাদের একদমই আশা হত হওয়ার কোনো কারণ নাই, কারণ হচ্ছে তোমাদের সামনে একজন জলজান্ত এক্সাম্পল বসে আছে। ওকে, সো একটু কমেন্টস নিয়ে নিই। মোহাম্মদ শাহ আলম, আশরাফুল আলম, মোহাম্মদ মামুন প্রামাণিক, নজরুল ইসলাম শাওন, ইএইচ শাওন লিখেছে কংগ্রাচুলেশনস। মোহাম্মদ আরিফুল ইসলাম লিখেছে শুভকামনা, পরিশ্রম আর সাহস আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যাক। মোহাম্মদ আল তায়েব হামদান লিখেছে নাইস। সো তোমাকে অনেক অনেক কংগ্রাচুলেশনস জানিয়েছে, অনেক গুড উইশেস জানিয়েছে সবাই। সো তো ওনাদের পক্ষ থেকে হয়ে তোমাকে বলে দিলাম। ওকে, সো এখন তোমার কাছে একটু জানতে চাবো, ধরো বায়োলজিটা স্পেশালি প্রথমবার যখন আসলে ফার্স্ট টাইমের ক্ষেত্রে স্পেশালি টাইমটা খুবই কম থাকে, সো এইরকম একটা অবস্থায় একের অধিক বই পড়া, মানে যেখানে একটা বই পড়াটাই A to Z পড়াটা একটু টাফ হয়ে যায়, সেখানে একের অধিক বই পড়াটাও কিন্তু একটা চ্যালেঞ্জের ব্যাপার। বাট দেখা যাচ্ছে গত 2-3 বছরে অন্যান্য রাইটারদের থেকে কোয়েশ্চেন আসার প্রবণতাটা একটু বেড়ে গিয়েছে। তো তুমি আসলে বায়োলজিটা ডিফারেন্ট রাইটার্স এর বইটা ম্যানেজ করেছো কিভাবে বা কিভাবে প্রিপারেশন নিয়েছো?
আমি ডিফারেন্ট রাইটারের বইগুলা কিনাও হয় নাই আমার। আমি মেইন রাইটারকেই বেশি ফোকাস করতাম। অ্যান্ড প্রশ্ন ব্যাংকগুলো পড়া হইতো। আর এক্সট্রা রাইটার যে তথ্যগুলো ছিল ওইগুলা কোচিং এর বইগুলা থেকে আমি যা পারছি আর কি পড়ছি। অ্যান্ড কোচিং থেকে তো পিডিএফ গুলা দেওয়া হইতো। সো পিডিএফ গুলার মধ্যে কিছু দাগানো লাইন থাকতো ইম্পর্টেন্ট, ওইগুলোই পড়তাম। অ্যান্ড কোয়েশ্চেন ব্যাংকের যে টপিক গুলো আছে, স্পেশালি যে টপিক গুলা থেকে আসছে বিগত বছরের কোয়েশ্চেন গুলা, তো ওই টপিক গুলা পড়ার আমি বেশি ট্রাই করতাম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। সো এখন একটু জানতে চাবো জিকে আর ইংলিশ নিয়ে। এই দুটো সাবজেক্ট হচ্ছে আমাদের পাঠ্যপুস্তকের ইনক্লুডেড থাকে না, মানে যদিও ইংলিশটা থাকে, বাট আমরা তো এখানে আমরা জানি যে ম্যাটার হচ্ছে ভোকাবুলারি পার্টটা বেশি থাকে, যেটা আমরা খুব একটা আহামরি যে পড়ি ব্যাপারটা এমন না। সো এই দুইটা ব্যাপারে বা এই দুইটা সাবজেক্টে সবাই একটু থতমত বা একটু হিমশিম খায় ম্যানেজ করতে। সো তুমি তোমার ইংরেজি এবং সাধারণ জ্ঞানের প্রিপারেশনটা কিভাবে নিয়েছো?
জিকের প্রিপারেশনটা আসলেই অনেক বেশি খারাপ ছিল আমার। ইভেন এক্সামেও আমি এটা থেকেই অনেক বেশি ভুল করছি। আর আমাদের সময় তো আন্তর্জাতিক একদম লাস্টের দিকে অ্যাড করা হয়েছে। তো আমার কাছে মনে হয়েছে ওইটা নিয়েই আমি অনেক বেশি ডিপ্রেসড ছিলাম যে আমার চান্স মিস হইলে এটার জন্যই চান্স মিস হবে, এটাই আমার ছিল আর কি ধারণা। তো জিকে আর ইংলিশ যে দুইটা টপিক ছিল ওইটা আমি মেডিকেল যে ডেইলি যে এক্সাম হইতো এটার সাথে যে কিছু জিকে ইংলিশ প্রত্যেকদিন রাখা হইতো। তো মেইন সাবজেক্ট গুলোর পাশাপাশি আমি ওই দুইটা সাবজেক্ট ডেইলি আর কি পড়ে নিতাম। তো দেখা যেত যে ওইটার সিলেবাসটা খুব ভালোভাবে কমপ্লিট হচ্ছে। আর ইংলিশের জন্য যদি বলি, ইংলিশের জন্য আমার কাছে মনে হয়েছে MEDICO যে ইংলিশ বইটা, ওইটা আসলেই অনেক বেশি সেরা একটা বই। ইভেন আমার কাছে মনে হয়েছে আমি যদি কোনো ক্লাসও না করি, জাস্ট ওই বইয়ের কিছু রুলস এন্ড অনেক বেশি তো প্র্যাকটিস আছে, ঢাকা ভার্সিটির প্রশ্ন, বিসিএস কোয়েশ্চেন, তারপর হচ্ছে মেডিকেল এন্ড ডেন্টাল কোয়েশ্চেন গুলা। তো ওই কোয়েশ্চেন গুলা পড়ার মাধ্যমেই আসলে টপিক গুলা অনেক ক্ষেত্রে ক্লিয়ার হয়ে যায়। তো এইভাবেই আসলে পড়া হয়েছে আমার।
আচ্ছা, ঠিক আছে। সো এখন তোমার কাছে প্রশ্ন থাকবে, মেডিকেল অ্যাডমিশন জার্নিটা যদিও ফার্স্ট টাইমারদের ক্ষেত্রে খুবই রোলার কোস্টার একটা রাইড, because হচ্ছে কখনো ভালো কখনো খারাপ, কখনো উঁচু কখনো নিচু এমন হয়। সো যখন আসলে এই কম সময়ের মধ্যে এত কম্পিটিশন দেখা হয়, ডিপ্রেশন মাঝে মাঝে ভর করে আসে, বা আসলে ডিপ্রেশন না বলে বলা উচিত, কি বলবো, একটা ভয়, ভয় থেকে আসলে ডিপ্রেশন বাসা বাঁধে যে আদৌ কি আমাকে দিয়ে হবে বা আমি তো সব ভুলে যাচ্ছি, এরকম একটা ফিলিং কাজ করে। সো তোমার কি কখনো এরকম হতাশাগ্রস্ত হওয়ার এক্সপেরিয়েন্স আছে অ্যাডমিশন টাইমে, বা যদি তুমি হতাশাগ্রস্ত হয়ে থাকো তুমি আসলে নিজেকে এখান থেকে উদ্ধার করে আবার পড়ায় মনোনিবেশ করেছো কিভাবে?
অনেকবার আসলে আপু ডিপ্রেসড হইছি। অনেকবার এটাও বলছি যে আমার দ্বারা আর হবে না। আম্মুর সাথেই শেয়ার করতাম সবসময় যে কি করব না করব। অনেকদিন আমি পড়াশোনা রেখে একদম শুয়ে পড়তাম যে আমার দ্বারা আর হচ্ছে না, আমি আর পড়ব না। তো কারণ অনেক অনেক সময় দেখা যেত যে মার্কসটা কম পাচ্ছি বা অন্যদের তুলনায় একটু কমে যাচ্ছে মার্কসগুলা বা অনেক টপিকগুলা আমার ক্লিয়ার হচ্ছে না। স্পেশালি জিকে নিয়ে অনেক বেশি ডিপ্রেসড থাকতাম। তো আম্মু বলতো আচ্ছা ঠিক আছে, জাস্ট রিল্যাক্স করো, একটু পরেই পড়তে বসো। তো একটু পরে এমনি এমনিতেই নিজেকে আর কি কাউন্সেলিং করতাম যে এখন আমি পড়তেছি না, এইটা আমার আরো বেশি ক্ষতি করবে। সো এইটা ভেবে নিজেকে নিজে কাউন্সেলিং করে তারপরে আবারও পড়তে বসতাম আরকি।
হুম।
তো এই চিন্তাটা আসলে সবসময় নেগেটিভ চিন্তা আসতো যে পারবো কিনা, হবে কিনা, ওইজন্য।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। সো এখন তোমার কাছে প্রশ্ন থাকবে, ধরো যত ভালো প্রিপারেশন থাকুক না কেন, পরীক্ষার আগের ৭ দিন কিন্তু সবারই মনে হয় যে আমি কিছু পারি না। সেটা আসলে যে ইনফ্যাক্ট হচ্ছে যে হাইয়েস্ট মার্কস পায় তারও কিন্তু পরীক্ষার আগে ৭ দিন মনে হয় যে আমি সব ভুলে যাচ্ছি, আমি কিছু পারি না। সো আগের ৭ দিন তুমি স্টাডি প্ল্যানটা গুছিয়েছিলে কিভাবে?
আমি পরীক্ষার আগের দিন একদমই বলতে গেলে পড়ি নাই। তো প্রত্যেকটা সাবজেক্টের জন্য ফিজিক্সের জন্য আমি জাস্ট ১ দিন রাখছি। বায়োলজি ২ টা পত্রের জন্য রাখছি ২ দিন, ৩ দিন। আর কেমিস্ট্রির জন্য ২ দিন হচ্ছে ৫ দিন। আর ১ দিন রাখছিলাম জিকে অ্যান্ড ইংলিশের জন্য অ্যান্ড আগের দিন আর পড়ি নাই কোন কিছুই।
হুম।
তো এইভাবেই আরকি ছিল।
আচ্ছা।
অ্যান্ড সবথেকে ইম্পোর্টেন্ট যে টপিকগুলা ছিল অ্যান্ড যে টপিকগুলো আমি বারবার ভুল করতাম। আমার মেইন একটা স্ট্র্যাটেজি ছিল যে আমি যেটা ভুল করতাম ওইটাকে ব্র্যাকেট দিয়ে জাস্ট একটা সাইন দিয়ে রাখতাম। যাতে পরবর্তীতে ওই ভুলটা আমি আবার না করি। তো ওই ভুলগুলো আরকি বইয়ের মধ্যে যখন দাগায় রাখছিলাম তো লাস্টের দিকে ওইটা পড়াটা অনেক বেশি ইজিয়ার হয়েছে আমার জন্য।
আচ্ছা, ঠিক আছে। ওকে, সো এক্সামের আগের সাথেই তো গেল। এক্সামের যে ৬০ মিনিট, সেখানে টাইম ম্যানেজমেন্ট এবং নার্ভ ম্যানেজমেন্ট খুবই ইম্পর্টেন্ট দুইটা ইস্যু। কারণ দেখা যায় যে অনেক অনেক ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও পরীক্ষার হলে গিয়ে দেখা যাচ্ছে নার্ভ ধরে রাখতে না পারার কারণে বা টাইম মিসম্যানেজমেন্টের জন্য কাঙ্ক্ষিত ফলাফলটি অর্জন করতে পারে না। সো তোমার এক্সাম হল স্ট্র্যাটেজিটা আসলে কেমন ছিল বা তুমি আসলে টাইম ম্যানেজমেন্ট করেছো কিভাবে?
এক্সাম আসলে অনেক বেশি নার্ভাসনেস কাজ করছে তখন। স্পেশালি আগের দিন বলতে গেলে। আগের দিন একদমই ঘুম বলতে গেলে খুব ঠিকঠাক মতো হয় নাই। রাতে ঘুম আসতেছিল না। তখন আবারও ওই নিজেকে নিজে কাউন্সেলিং করতেছিলাম যে যা হওয়ার হবে, আল্লাহর যা হুকুম তাই হবে। এখন যদি আমি আরো বেশি চিন্তা করি তখন পরীক্ষা আসলে আরো বেশি খারাপ হবে। এটা বলে শেষ পর্যন্ত ঘুমাইছি আল্লাহর রহমতে। পরের দিন সকালে বাসা থেকে বের হওয়ার পর থেকে পরীক্ষায় একদম কোয়েশ্চেন দেওয়ার আগ পর্যন্ত আল্লাহর কাছে সাহায্য চাইছি যেন মানে নার্ভাসনেসটা যেন কমে যায়। তারপরে কোয়েশ্চেনটা যখন পাইলাম তখন ফার্স্ট হাফ অ্যান আওয়ার ছিল হচ্ছে সবথেকে বেশি ইম্পোর্টেন্ট। অ্যান্ড তখন হচ্ছে পুরো প্রশ্নটা একদম ১ নাম্বার থেকে একদম ১০০ নাম্বার পর্যন্ত পুরোটা একবার দেখে আসছি। তো প্রথম ধাপে হচ্ছে আমি 72 to 75 দাগাইছিলাম। অ্যান্ড পরের হাফ অ্যান আওয়ার হচ্ছে গিয়ে আমি বাকিগুলা দাগাইছি। তো মাথা ঠান্ডা ছিল আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহর রহমত ছাড়া আসলে এরকম সম্ভবও হইতো না। কারণ আমি প্রত্যেকটা পরীক্ষার সময় আসলে অনেক বেশি টেনশনে থাকি। কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার সময় আমি এটা রিয়ালাইজ করছি যে আমি কিভাবে এত কুল থাকলাম। তো আল্লাহর রহমত ছিল।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো তোমার সাথে তো বেশ অনেকক্ষণ কথা বললাম এবং তোমার কাছ থেকে অনেক অ্যাডমিশন টাইমের তুমি কিভাবে প্রিপারেশন নিতে সেগুলো শুনলাম, বাট তোমাকে যারা তোমার জুনিয়ররা যারা হচ্ছে স্পেশালি আগামী বছর মেডিকেল ভর্তি পরীক্ষা দেবে, তারা যখন জিজ্ঞেস করবে যে আপু আপনি কিভাবে চান্স পেয়েছেন, আমাদেরকেও বলেন কিভাবে আপনি পড়েছেন বা কত ঘন্টা পড়েছেন বা কোন প্ল্যান ফলো করে পড়েছেন, এরকম যখন জিজ্ঞেস করবে তখন তো তোমার জুনিয়রদেরকে অবশ্যই একটা কাউন্সেলিং করতে হবে, তাই না? বা তোমাকে কিছু পরামর্শ দিতে হবে। সো তুমি এখানেই সেই পরামর্শগুলো একটু দিয়ে দাও যে কেউ যদি আগামী বছর মেডিকেল ভর্তি পরীক্ষার যদি কারো টার্গেট থাকে তাহলে তার এখন থেকে, যেহেতু ওদের জুন জুলাইয়ের দিকে এইচএসসি আছে, তাহলে এখন থেকে কি কি জিনিস ফলো করলে তারা হচ্ছে তোমার মতো জায়গায় পৌঁছাতে পারবে?
আমি মনে করি এখন থেকে হচ্ছে এইচএসসির পাশাপাশি মেডিকেল, যে যদি মেডিকেলের টার্গেট থাকে তো মেডিকেলের দিক দিয়ে সমান গুরুত্ব দিতে হবে। কোয়েশ্চেন ব্যাংকগুলা এখন তাদের যেটা করা উচিত সেটা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকগুলা অ্যানালাইসিস করা, যে কোন জায়গা থেকে কোয়েশ্চেনটা আসে এন্ড মেডিকেলের কোয়েশ্চেনের প্যাটার্নটা ঠিক কিরকম হয়। তো ওই অনুযায়ী যদি এইচএসসির জন্য তারা দিনের 12 ঘন্টাও যদি পড়ে, যদিও টাইম এরকম ধরে ধরে পড়া ঠিক না, কিন্তু জাস্ট একটা মানে দিনের বেশিরভাগ সময় এইচএসসি দিলে একটা নির্দিষ্ট টাইম তারা মেডিকেল এডমিশনের জন্য দিল। তো বইয়ের মেডিকেলের জন্য সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মেইন বইকে টার্গেট করে পড়া। অ্যান্ড ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রির জন্য ওইটা অনুশীলনীর কোয়েশ্চেন থেকেই সবকিছু মোটামুটি কমন পড়ে যায়। জাস্ট বায়োলজি একটা এক্সট্রা রাইটারের বই পড়তে হয়, ওইটা এইচএসসির আগে না পড়লেও হবে। জাস্ট মেইন রাইটার গুলো ভালোভাবে ফোকাস দিলেই আমার মনে হয় ইনশাল্লাহ ওরা পারবে।
ওকে, ঠিক আছে ফাতেমা, তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং হচ্ছে MEDICO তো আসলে একটা পরিবারের মতো, সো তোমার সাথে আসলে সামনেও দেখা হবে, কথা হবে তোমার সাথে। এখন অন স্ক্রিনে দেখা হচ্ছে, তোমাদের সামনে গ্র্যান্ড সেলিব্রেশন আছে, তখন অফ স্ক্রিনে দেখা হবে এবং হচ্ছে তোমার সামনের দিনগুলো যেন অনেক অনেক সুন্দর হয়, অনেক অনেক সহজ করে দিক সৃষ্টিকর্তা, সেই দোয়া থাকবে তোমার জন্য।
জি।
আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপু।
জি আপু। দোয়া করবেন।
ওকে, হ্যাঁ অবশ্যই। সো সুধীবৃন্দ, কথা বলছিলাম ফাতেমার সাথে, শুনছিলাম তার অ্যাডমিশন টাইমের স্টোরি, সে কিভাবে আসলে প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে নিজেকে কিভাবে প্রিপেয়ার করেছে এবং সে কিন্তু একটা জিনিস বলছিল যে সে আসলে এইচএসসির আগে শর্ট সিলেবাসটাকে ফোকাস করেছিল এবং সেটাকে ফোকাস করার পরে যখন হচ্ছে ওর এইচএসসি ওটা একদম A to Z clear ছিল, তখন কিন্তু সে খুবই ইজিলি হোল সিলেবাসটার গ্রিপটা ধরতে পেরেছে। সো এখনো তোমরা যারা এইচএসসি দিচ্ছ, এখনো হচ্ছে যাদের হোল সিলেবাস দেখা হয়নি, একটু ডিপ্রেশনে আছো, সো একদমই ডিপ্রেসড হওয়ার কারণে, কারণ আমরা একটু আগে ফাতেমার কথা শুনছিলাম। সো আমরা এই অনুষ্ঠানে আমাদের উদ্দেশ্য থাকে এটাই যেন আমরা আসলে এরকম কিছু ছোটখাটো ছোটখাটো টিপস হলো এক একজনের কাছ থেকে আমরা যেন রিট্রাইভ করতে পারি, যেটা দিয়ে তাদের পরবর্তী জুনিয়ররা যেন উপকৃত হয়। সো আবারও আমরা নতুন করে দেখা করব নতুন কোনো অতিথির সাথে, শুনতে যাব তার অ্যাডমিশন টাইমের স্টোরি। সে পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।